আরও একটি নতুন দিন, আরও একটি নতুন সকাল। তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালবেলায় রান্না বান্নার প্রচণ্ড তাড়া ছিল, হাজব্যান্ডের অফিস যেহেতু জলদি ছিল, তো লাউ শাক দিয়ে পোস্ত দিয়ে বানিয়েছিলাম। তো সেটাই আমি বানিয়ে আবার ক্লাসের জন্য রেডিও হয়ে গেছি। আর আমার আজকে শনিবার হলেও একটা এক্সট্রা ক্লাস ছিল এগারোটা থেকে। তো সেই স্টুডেন্টের মায়ের জন্য নিয়ে যাচ্ছি লাউ শাক, আর হচ্ছে যেটা ছানার পায়েস বানিয়েছিলাম আগের দিন রাতে, তো সেই ছানার পায়েস। ওর মাও আমাকে অনেক কিছু খাওয়ায়, তোমরাও পোস্টে দেখেছো বলো, তো আমিও দিই মাঝে মাঝে যা বানানো থাকে বাড়িতে আর কি সেগুলো। তো ওদের বাড়ি চলে এলাম, এসে পুচকেটা বলছে কি ম্যাম কেন সকালে এসেছে, যেহেতু ওকে ইভিনিংয়ে বা বিকেলে আমি ক্লাস করাই, তো সেজন্য। তো একটা রিজনের জন্য এক্সট্রা ক্লাস করাতে হলো, সে কারণটা তোমরা পরে জানতে পারবে কেন এসেছি। তো ওকে পড়াতে পড়াতে জানলার দিকে দেখলাম এই ঘুঘু পাখিটা বাসা বাঁধছে। তো ওর মা বললো হ্যাঁ ওটা ওখানেই বসে থাকে। তারপর পেয়ারা দিল, পেয়ারা খেলাম, পুচকেটা কিছুই খায় না। তারপরে বাড়ি চলে এলাম, ফ্লিপকার্টের থেকে ফোন এসেছিলো, তো ওই ফ্লিপকার্টে দাদাটা চেনা খুব ভালো, তো দিয়ে গেছে, আমার জুতোর র্যাকের উপরে রেখে গেছে। তো বাড়ি এলাম, এসে জিনিসগুলো সব রাখলাম। তার মাঝখানে আমি একটা ফুলের টব নিতেও গেছিলাম, যেটা তোমাদের রিলসে দেখিয়েছি। তো কিছু ফ্রুটসও নিয়ে নিলাম। আর ভীষণভাবে মেঘ করেছিল, তো এই যেহেতু প্রচণ্ড ঘেমে চুমে গেছিলাম, এসে স্নান করে নিলাম। স্নান করে নিয়ে মাসি আজকে দেখলাম প্রচুর জবা ফুল দিয়েছে, যেহেতু শনিবার ছিল তো ভালোই হলো। আর জবা ফুল দিয়ে একদম মা কালীকে সাজিয়ে দিলাম। তারপরে শিবকেও অনেক সাদা ফুল, অপরাজিতা ফুল এগুলো দিয়েছে। তো সুন্দর করে পুজোটা করে নিলাম। করে নেবার পরে বাইরে আমার যা ঠাকুর থাকে, মানে দেওয়ালে যে ফটোগুলো লাগানো থাকে বা চিপকানো থাকে, তো সকলকে ধূপ দেখিয়ে দিই। আর এটা আমার এত দিতে ভালো লাগছে যে ব্ল্যাক স্টোনের সাথে পেয়েছি, গন্ধটা ভালো। ও মা, দেখি এত বৃষ্টি হচ্ছে, এত বিদ্যুৎ, মানে চারিদিকে টিভির প্লাগ, এসির প্লাগ সমস্ত কিছু খুলতে হলো। এই দেখো পুরো রাস্তায় জল জমে গেছে, কি অবস্থা। যাই হোক, আমার গাছগুলো জল পাচ্ছিল। তারপরে খিদেও পেয়েছিল প্রচন্ড, ভাবলাম কি খাবো, ভাত খেতে না ইচ্ছা হচ্ছিল না। তো চিড়ে, দই, দুধ, কলা, চিনি সব যা ছিল সব মিক্স করে খেয়ে নিলাম। আর খেতে খেতে না ক্রেজ থ্রি দিয়েছিল, অনেকদিন পরে মুভিটা দেখলাম, বেশ একা একা খাবো কেন, তো তার জন্য। তো তারপরে একটু রেস্ট নিতে নিতেই সন্ধে হয়ে গেল। আর অন্য দিনগুলো না আমার সন্ধে দেখানো একদম টাইম হয় না, কারণ কি আমি বাড়ি ঢুকি মানে সাড়ে সাতটা ক্লাস করে, তো সেই কারণের জন্য আমার সন্ধেবেলা একদিনও হয় না। হয়তো এটা শুনতে খারাপ লাগলেও কিছু আমার করার থাকে না, যারা ডিউটি করে তাদের পক্ষে তো সন্ধে দেখানোটা সম্ভব না, আমি যেহেতু বাড়িতে থাকি না। তুলসী মঞ্চরে বাড়ির বাইরে সব জায়গায় আমার পুজো ধূপ দেখানো হয়ে গেল। তারপরে আমি ঠাকুর ঘরে চলে এলাম, এখানে এসে ঠাকুরকে আমি ধূপ দেখিয়ে দিলাম।
ঠাকুর সবই বোঝে, সবই জানে। তো তারপরে বাইরে এসে আমি যেহেতু কি বলবো, গণু দাদাকে আমি গণু ভাইয়া বলি, তো আমি গণেশের ঠাকুর মানে ছবি বা মূর্তি আমার সর্বত্র। তো আমি ধূপটা রেখে দিলাম এখানে, কারণ ড্রয়িং রুমে থাকলে বেশ একটা ভালো গন্ধ হয়। তারপরে রেডি হয়ে নিয়ে আমাকে ইভিনিংয়ে বেরোতে হলো, কিছু বাজারে জিনিস কেনাকাটা ছিল সেগুলোর জন্য। তো টোটো করে বেরিয়ে গেলাম। সবে মাত্র হাজব্যান্ড এসেছিল, আমি বললাম তুমি থাকো আমি যাই। তো সোনার দোকানে এসেছিলাম, একটু কাজ ছিল, সেটা পরে বলবো তোমাদের। তারপরে চলে গেলাম একটা ক্লথিং সেন্টারে, এখান থেকে বেশ ভালো ভালো মানে অনেক কিছু জামা কাপড় পাওয়া যায়। তারপর একটু ফ্রুট নিয়ে নিলাম, মিষ্টির দোকানেও চলে গেলাম, কারণ আমি তো মিষ্টি প্রেমিক, মানে প্রেমিকা মিষ্টি, তো ভীষণ মিষ্টি খেতে ভালোবাসি। আর এখানে যা মিষ্টির দাম, যাই হোক তবু আমাকে কিনতেই হবে। তো কথায় কথায় বাড়ি চলে এলাম, মিষ্টি নিয়েছি, পেয়ারা নিয়েছি, আর এই ঠোঙার মধ্যে আছে ঝালমুড়ি। অনেক দিন পরে না আজকে আমার ইচ্ছে হলো ভীষণ ঝালমুড়ি খাবার। তো বাড়ি ঢুকেছি দেখো কটা বাজে, দশটা পাঁচ, দশটা এরকম। তো তারপরে আমি কি করব, এখন ঝালমুড়ি খেয়ে নিলাম। তারপর আর কি রান্নাঘরে চলে এলাম, একটা সবজিও রান্না হয়ে গেল, আর দুধটা গরম করে রেখে দিলাম। শনিবার রাতে আমাদের একটু শুতে খেতে দেরি হয়। তো আজকের মতো আসি, কেমন লাগলো জানিও, তোমরাও সবাই ভালো থেকো।